স্বামী বিবেকানন্দ বলছেন, সাহায্য এই শব্দটি তোমরা মন হইতে মুছিয়া ফেল। সাহায্য তুমি করিতে পারো না, এরূপ বলা ঈশ্বরের নিন্দা করা। তাহার কৃপাতেই তোমার অস্তিত্ব। তুমি কি মনে করো তুমি তাহাকে সাহায্য করিতেছ? তুমি তাহার উপাসনা করিতেছ। সকল উপাসনার সার শুদ্ধ চিত্ত হওয়া এবং অপরের কল্যাণ সাধন করা। দরিদ্র, দুর্বল, রোগী সকলেরই মধ্যে যিনি শিব দর্শন করেন তিনিই যথার্থ শিবের উপাসনা করেন। যে ব্যক্তি কেবল প্রতিমার মধ্যে শিব উপাসনা করে সে প্রবর্তক মাত্র। যে ব্যক্তি কেবল মন্দিরেই শিব দর্শন করে তার অপেক্ষা যে ব্যক্তি জাতি ধর্ম নির্বিশেষে একটি দরিদ্রকেও শিববোধে সেবা করে তাহার প্রতি শিব অধিকতর প্রসন্ন হন। প্রত্যেক ব্যক্তির অপর ব্যক্তিকে ঈশ্বর বলে চিন্তা করা উচিত ও তার সঙ্গে তেমন ব্যবহারও করা উচিত। কাউকে ঘৃণা করা বা কোনোভাবে কারো নিন্দা বা অনিষ্ট করা উচিত নয়। আর এ যে শুধু সন্ন্যাসীর কর্তব্য তা নয়, সব নরনারীরই কর্তব্য।